আমাদের আসনের বিভিন্ন এলাকায় বিভিন্ন স্থানে কালো টাকার ছড়াছড়ি চলছে, বিভিন্ন বাড়ি কেন্দ্রিক, এলাকা কেন্দ্রিক। এই জন্য আমরা আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে যারা কালো টাকা ছড়াছড়ি, কালো টাকার বিনিময়ে ভোট কেনার জন্য চেষ্টা করতেছেন, ভোটারদেরকে প্রভাবিত করার জন্য চেষ্টা করতেছেন, আমরা প্রশাসনের কাছে আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে দাবি জানাচ্ছি কালো টাকার ছড়াছড়ি বন্ধ করার জন্য উদ্যোগ গ্রহণের। এরপরে আমাদের কাছে বিভিন্ন স্থান থেকে আজকে আচরণবিধিতে নির্বাচনী প্রচার প্রচারণা ছিল বন্ধ। এরপরেও আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের কর্মী সমর্থকদের মাধ্যমে বিভিন্ন স্থানে তাদের মহিলা সমাবেশ হয়েছে, মাইকিং করে তারা বিভিন্ন স্থানে সমাবেশ করেছে, মিটিং করেছে, গণসংযোগ করেছে, যেগুলো আচরণবিধি লঙ্ঘন। এগুলো বন্ধের জন্য প্রশাসনের পক্ষ থেকে আচরণবিধির আলোকে বন্ধের জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেছে বলে এখনো আমাদের কাছে দৃষ্টিগোচর হয়নি। সেজন্য এই বিষয়গুলো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনী প্রচার প্রচারণা চলাকালীন সময়েও আমরা সাংবাদিক ভাইদের সামনে উপস্থাপন করেছি, প্রশাসনের বিভিন্ন দপ্তরে আমরা মৌখিকভাবে, লিখিতভাবে অভিযোগ জানিয়েছি এবং আজকেও আমাদের কাছে সব জায়গা থেকে যেটা খবর আসতেছে, চিহ্নিত অস্ত্রধারী সন্ত্রাসীরা এলাকায় বিভিন্ন স্থানে ঘোরাফেরা করতেছেন, সংগঠিত হওয়ার জন্য চেষ্টা করছেন এবং তারা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে ভোটাররা যাতে ভোট কেন্দ্রে আসতে না পারে সেরকম প্ল্যান প্রোগ্রাম করে তারা বিভিন্ন স্থানে অবস্থান করছেন, যেটা আমরা চিহ্নিত সন্ত্রাসীদেরকে ইতিপূর্বে বারবার গ্রেফতারের জন্য দাবি জানিয়ে আসলেও উল্লেখযোগ্য সংখ্যক গ্রেফতার করতে না পারার কারণে, প্রশাসন সেখানে ব্যর্থতার কারণে আজকে ভোটের একদিন আগে তারা এলাকায় এসে বিভিন্ন স্থানে তারা অবস্থান করছেন, আনাগোনা করছেন এবং বিভিন্ন ভোটারদেরকে প্রভাবিত করে ভোট কেন্দ্রে যাতে না আসতে পারে সেরকম একটা পরিবেশ সৃষ্টির চেষ্টা করছেন এবং ভোটারদের মাঝে ভীতি ছড়িয়ে যাতে মানুষজন যাতে ভোট কেন্দ্রমুখী না হয় সে ব্যাপারে তারা তৎপরতা চালাচ্ছেন বলে আমাদের কাছে অভিযোগ রয়েছে। এরপরে সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেতৃস্থানীয় ব্যক্তিরা বিভিন্নভাবে বৈপরীতি প্রদর্শন করে তারা পোস্ট দিচ্ছেন, ইতিমধ্যে সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এ সকল আইন শৃঙ্খলা আচরণবিধি লঙ্ঘনের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে, আপনারা সকলে অবগত আছেন, আজকে ঝিলংজা ইউনিয়নের দক্ষিণ খরলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট গ্রহণের জন্য যে সিসি ক্যামেরা স্থাপন করেছিল সেই সিসি ক্যামেরা ভাঙচুর করেছে যেটা প্রশাসন ইতিমধ্যে জেনেছে এবং আমাদের মনে হচ্ছে তারা পদক্ষেপ গ্রহণ করেছেন, কিন্তু আমাদের কাছে এটা আশঙ্কা, আমরা শঙ্কিত, নির্বাচনের মাত্র একদিন আগে যে সরকারের ভোট গ্রহণের জন্য, অবাধ ও নিরপেক্ষ ভোট গ্রহণের জন্য যে সিসি ক্যামেরা স্থাপন করেছে, সেই সিসি ক্যামেরা ভাঙচুর করেছে। বাকি সিসি ক্যামেরাগুলোর কি অবস্থা হবে বা প্রশাসন সেগুলোকে প্রোটেক্ট দিতে পারবে কিনা, যথাযথভাবে সিসি ক্যামেরাগুলো সচল রেখে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে কিনা, সেটা আমাদের কাছে প্রশ্ন সাপেক্ষ। সেজন্য আমরা প্রশাসনকে এই সকল যে সকল সিসি ক্যামেরাগুলো স্থাপন করেছে সেগুলোর নিরাপত্তা সচল রাখার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন গত কয়েকদিন ধরে দিনের নির্দিষ্ট একটা অংশে অথবা একাধিকবার, একবার অথবা একাধিকবার লোডশেডিং হচ্ছে। আমরা আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি সরকারের কাছে এবং বিদ্যুৎ বিভাগের কাছে, সিসি ক্যামেরা স্থাপন করেছেন, ভোটারদের কাছে আস্থা সৃষ্টি হয়েছে, যদি ভোটের দিনও লোডশেডিং হয় তাহলে এই সিসি ক্যামেরার কার্যকারিতা থাকবে না। আমরা এই ব্যাপারে প্রশাসনকে, রিটার্নিং অফিসারকে পদক্ষেপ গ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আমরা যে অভিযোগগুলো আপনাদের সামনে উপস্থাপন করেছি, আচরণবিধি লঙ্ঘন, কালো টাকার ছড়াছড়ি, এরপরে বিভিন্ন স্থানে ভয়ভীতি প্রদর্শন, সন্ত্রাসীদের আনাগোনা, যেগুলো আমরা অভিযোগগুলো করছি, এইগুলোর ব্যাপারে আমরা আনুষ্ঠানিক, অনানুষ্ঠানিক, মৌখিকভাবে আমরা প্রশাসনকে জানিয়েছি, সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের কাছে আমরা অভিযোগ দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে দৃশ্যমান আজকে, গতকাল, আজকে এবং দৃশ্যমান এরকম কোনো এই পরিস্থিতির উন্নতির জন্য দৃশ্যমান কোনো পদক্ষেপ আমাদের কাছে এখনো মানে খবর আসেনি বলে আমাদের কাছে মনে হয়। তো আমি অনুরোধ জানাচ্ছি আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, দীর্ঘ সতেরো বছর মানুষ অপেক্ষায় ছিল, অবাধ ও নিরপেক্ষ, সুষ্ঠু এবং উৎসবমুখর পরিবেশে ভোট উৎসব করার জন্য তত্ত্বাবধায়ক সরকারও বা ইন্টারিম গভর্নমেন্টও যে পদক্ষেপ গ্রহণ করেছে, সেই পরিবেশ যাতে নিশ্চিত হয় সেরকম আমরা পরিবেশ নিশ্চিত করার জন্য, সকলের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য আমরা প্রশাসনের কাছে, সম্মানিত রিটার্নিং অফিসারের কাছে এই অভিযোগের প্রেক্ষিতে দ্রুত পদক্ষেপের জন্য আজকের সংবাদ সম্মেলনের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি। এরপরে পাশাপাশি আমরা সম্মানিত ভোটার ভাইদের কাছে আহ্বান জানাই, আসুন, কোনো ভয়ভীতি নয়, আমরা একটি নতুন ইনসাফপূর্ণ বাংলাদেশ বিনির্মাণের জন্য সকলে আমরা ভোট কেন্দ্রে এসে আমরা ইনসাফের প্রতীকে আমরা ভোট প্রদান করব। পাশাপাশি গণভোটে হেঁটে আমাদের মতামত রায় দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা সকলের সহযোগিতা প্রত্যাশা করে আজকে সংবাদ সম্মেলনে আমাদের পক্ষ থেকে উত্থাপিত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।